বিমানবালারা বিমানের ভিআইপি যাত্রীদের জন্য কি কি করে থাকে তা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। বিমানের যাত্রীরা কি করলে খুশি থাকবে বিমানবালারা তা খুব ভালোভাবেই আয়ত্ত করে নিয়েছে। বিমানে ওঠার সময় ফ্লাইটে অ্যাটেন্ডেন্ট বা এয়ার হোস্টেসরা যাত্রীদের অভিনন্দন জানান, আর এই সময় খেয়াল করলে দেখবেন যে তাদের হাত দুটি কোমরের পিছনে রাখেন। কোনো যাত্রী যদি বিমানের টয়লেটে ঢোকেন তবে তার উপর বিমানবালারা সর্বত্র নজর রাখেন, এমনকি একসাথে দুজন যাত্রীকেও ভেতরে ঢোকার অনুমতি দেয়া হয় না। এর কারণ যাত্রীরা যাতে টয়লেটের ভেতর কোনো উত্তেজনাপূর্ণ কাজ করতে না পারেন। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের ক্যারাটে প্রশিক্ষণও নিতে হয়। প্লেনে যদি কোনো যাত্রী ঝামেলা করে তবে তাকে কিভাবে হ্যান্ডেল করবে এই প্রশিক্ষণের মাধ্যমেই এটা শেখানো হয়। তাদের কাছে সবসময় জিপটাই থেকে থাকে, যা দিয়ে দ্রুত যে কাউকেই বেঁধে ফেলা সম্ভব, এবং সিট বেল্টের মাধ্যমে কিভাবে একজনকে সহজেই সিটেই বেঁধে ফেলা যায় তারও প্রশিক্ষণ দেয়া হয়। বিমানের যাত্রীদের সেবা করার জন্য এয়ার হোস্টেসদের সর্বত্র অ্যাক্টিভ থাকতে দেখা যায়। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এত দীর্ঘযাত্রায় তারা কি বিশ্রাম নেন না? তারাও বিশ্রাম নেন। তাদের জন্য রয়েছে ঘুমানোর ব্যবস্থা এবং সেটা প্লেনের গ্যালারির উপরে বা নিচের দিকে থাকে। যাত্রীরা ঘুমিয়ে পড়লে সেই ফাঁকে তারাও বিশ্রাম নিয়ে নেন। প্লেনে ওঠার পর বিমানবালারা যাত্রীদের অনুরোধ করেন নিজেদের মোবাইল ফোন বন্ধ রাখার। তবে যাত্রীদের ফোন ব্যবহার নিষেধ করলেও তারা নিজেরাও কিন্তু সেলফোন ব্যবহার করেন এবং প্লেনের ওয়াইফাই ব্যবহার করে সময় কাটান। ফ্লাইট অ্যাটেন্ডেন্টসদের মাসিক বেতন নিয়ে অনেকের মনেই কৌতূহল কাজ করে। তাদের বেতন মূলত দিনের উপর না, ঘন্টার উপর নির্ভর করে। আসলে বিমানবালার বিমান ছাড়ার আগে যেসব কাজ করে, যেমন যাত্রীদের welcome জানানো, তাদের সিটে বসিয়ে দেওয়া, এমনকি যাত্রীদের সিট পরিষ্কার করা, এইসব কাজের জন্য তারা কোনো টাকা পায় না। তারা ঘন্টা হিসেবে টাকা পায়। তাও বিমান যখন ছাড়বে তখন থেকে তাদের পেইং টাইম শুরু হয়। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করা গর্বের বিষয় হলেও এই পেশাটি ততটাও গ্ল্যামারাস নয় যতটা সাধারণ মানুষ ধারণা করেন। এ পেশার মাধ্যমে তারা বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারেন, এই ধারণাটাও কিন্তু ভুল, কারণ এক ফ্লাইট শেষ হলে তাদের আরেক ফ্লাইটে কাজ শুরু করতে হয়। এমনকি ছুটির দিন বা উৎসবের সময়ও তাদের কাজ করতে হয়। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের পেশাগত দায়িত্বের জন্য বেশিরভাগ সময়ই প্লেনে কাটাতে হয়। তাই অনেক বিমান কর্মকর্তাই একই পেশার কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেন। একজন পাইলট এবং একজন এয়ার হোস্টেসের মধ্যে বিয়ে খুব সাধারণ একটি ব্যাপার। এই ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই এবং এর জন্য তাদের কাজেও তেমন কোনো প্রভাব পড়ে না। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের কিছু রুলস মেনে কাজ করতে হয়, যেমন তাদের উচ্চতার একটি মাপকাঠি রয়েছে, চুলের রং প্রাকৃতিক বা স্বাভাবিক হতে হবে এবং চুল সবসময় বাঁধা থাকবে। তাছাড়া দৃশ্যমান কোনো উল্কি বা ট্যাটু নিষিদ্ধ।